বাংলাদেশে Sheikh Hasina র বিচারের তোড়জোড় চলছে এবং এটা যেন তেন বিচার নয়। বাংলাদেশে যে একটা আদালত রয়েছে, হাইকোর্টের একটা বেঞ্চের মর্যাদা সম্পন্ন ট্রাইব্যুনাল, মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনাল। তো এই যে আন্তর্জাতিক মানবতা বিরোধী অপরাধের যে ট্রাইব্যুনাল, সংসদের একটি বিশেষ আইন দ্বারা এই ট্রাইব্যুনালটি গঠিত হয়েছিল Sheikh Hasina র জামানাতে, মূলত জামাতের নেতাদের বিচার করার জন্য। এবং এই ট্রাইব্যুনালে জামাতের শীর্ষ নেতাদেরকে এই ট্রাইব্যুনালের অধীনে যে বিচার কার্য, তো সেই বিচার কার্যের মাধ্যমে অনেককে ফাঁসিতে ঝুলানো হয়েছে, কাউকে কাউকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরী এবং আব্দুল আলিম, তাদেরকে এই অপরাধে ফাঁসিতে লটকানো হয়েছে। তো এই বিচার প্রক্রিয়া যখন চলছিল তখন নিয়তি কি খেলছিল, বা আল্লাহ রাব্বুল আলামিন তখন আসমানে বসে Sheikh Hasina র তকদির সম্পর্কে কি লিখছিলেন এটা আমরা জানি না। বা এখন এই যে ট্রাইব্যুনালে যা কিছু হচ্ছে এটির শেষ পরিণতি কি এবং এটি নিয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা কি হতে পারে, এর মধ্যে প্রকৃতির কি লীলা খেলা রয়েছে, ইসলামী শরীয়তের কি বিধান রয়েছে, মারেফতের কি বিধান রয়েছে, এই বিষয়গুলো যদি আমরা চিন্তা ভাবনা করি, জমিনে অহংকার করার দুঃসাহস কোনো মানুষ দেখাবে না। আমি এই ট্রাইব্যুনাল গঠনের একেবারে প্রথম দিন থেকে শেষ পর্যন্ত এর গঠন, এর কর্মকাণ্ড, এর অনিয়ম এবং পরবর্তীতে যে রাজনৈতিক ঘটনাগুলো ঘটেছে সবগুলোরই একজন দর্শক, তার সঙ্গে সঙ্গে সংসদে থাকার কারণে অনেক বিষয়াদির সঙ্গে সম্পৃক্ত হওয়ার আমার সুযোগ হয়েছে। তো সেটা বড় কথা নয়, বড় কথা হলো যে তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে, বা অন্যের জন্য যদি কেউ ফাঁদ পাতে তাহলে সেই ফাঁদে আপনাকে পড়তে হবে। আপনি যদি অন্যকে গালি দেন, অন্যের চরিত্র হনন করেন, আপনার জন্য খুব বেশি সময় নেই যে ওইগুলো সব সুদে আসলে আপনার দিকে ধেয়ে আসবে।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে, জামাতকে নিয়ে, রাজাকার আল বদরদেরকে নিয়ে, মুক্তিযুদ্ধ নিয়ে, যুদ্ধাপরাধ নিয়ে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ নেত্রীর যে বাড়াবাড়ি রকম আতিশয্য ছিল, গোস্বা ছিল, ক্রোধ ছিল, প্রেম ছিল, মানে মুক্তিযোদ্ধাদের ব্যাপারে প্রেম ছিল, এ সবগুলো যখন সীমা অতিক্রম করেছে, সেই সীমার বাইরে যখনই সে কোনো কিছু করার চেষ্টা করেছে, আজ সেটা তার জন্য কতটা বুমেরাং হয়ে পড়েছে সেটা এই সময়টাতে 2024 সনের সেপ্টেম্বর মাসে আমরা দেখতে পাচ্ছি। তো যে অপরাধের সাজা দেওয়ার জন্য জামাতি নেতাদেরকে Sheikh Hasina ট্রাইব্যুনাল গঠন করেছেন, সেই একই ট্রাইব্যুনালে এখন তাকে বিচারের আওতায় আনার জন্য তোড়জোড় শুরু হয়েছে। এবং এটা যে আজকে হয়েছে তা নয়, আওয়ামী লীগপন্থী যারা লোকজন তারাই একথা অনেক আগে বলেছেন। এটি কি 2015 বা 16 সনের ঘটনা। ৭১ টেলিভিশন বা অন্য যে কোনো একটা টেলিভিশনে ডক্টর মুনতাসির মামুন একটা কথা বলছিলেন যে এটি একটা সব সম্ভবের দেশ বাংলাদেশ, এখানে সবকিছু সম্ভব। এমনও দিন আসতে পারে যেই দিন এই যে রাজাকারদেরকে বিচারের জন্য আমরা যে ট্রাইব্যুনাল তৈরি করেছি, এই ট্রাইব্যুনালে আমাদেরকে উল্টো রাজাকার আখ্যা দিয়ে এখানে আমাদের বিচার করা হতে পারে, এটা সম্ভব। তো ডক্টর মুনতাসির মামুন এই কথাগুলো কিন্তু টেলিভিশনে সরাসরি লাইভে এই কথাগুলো বলেছেন, আমি নিজে শুনেছি। তো দেখুন, বেশি দিন যায়নি, আবার সেই ঘটনাটি ঘটতে যাচ্ছে। শেখ হাসিনাকে বিচারের জন্য বা শেখ হাসিনার বিচারের জন্য ট্রাইব্যুনালে ইতিমধ্যে একজন প্রধান কৌশলী চিফ প্রসিকিউটর নিয়োগ দেওয়া হয়েছে, জনাব অ্যাডভোকেট তাজুলকে। তো উনি ওনার অন্য সহকর্মীদেরকে নিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে যে মানবতা বিরোধী অপরাধগুলোর অভিযোগ, সেই অভিযোগগুলো তিনি গ্রহণ করবেন, তিনি তদন্ত করবেন, তিনি চার্জশিট দেবেন। মানে অত্যন্ত ক্ষমতা সম্পন্ন কিন্তু এটা কমিটি, মানে তার এটা অভিযোগ গ্রহণ করার, থানায় যেভাবে মামলা নেয় ঠিক সেভাবে মামলা নেওয়ার, আবার সেটা তদন্ত করার এবং সে তদন্ত করে আবার সে তদন্ত রিপোর্ট জমা দেওয়ার এবং সেই তদন্ত রিপোর্টকে আবার আদালতে প্রমাণ করার যে পুরো কর্মকাণ্ডটি যিনি করবেন তিনি এই চিফ প্রসিকিউটর। তিনি দেলোয়ার হোসেন সাঈদী সহ জামাত নেতাদের আইনজীবী ছিলেন এবং ওই সময়টিতে তার মুখ, অর্থাৎ জামাত নেতাদের যখন বিচার চলছিল তখন অ্যাডভোকেট তাজুলের যে মুখ, এটি আমরা প্রতিদিন টেলিভিশনে দেখতে পেয়েছি। তো সেই একই মুখ আবার এখন শেখ হাসিনার বিরুদ্ধে তিনি দাঁড়িয়েছেন। এটাই বলে নিয়তি। এটি তাজুল কখনো জীবনে কল্পনা করেছেন কিনা আমি বলতে পারবো না। তিনি আমার বয়সে ছোট, ছোট ভাইয়ের মতো। তো তিনি যখন এই যুদ্ধাপরাধীদের বিচারের কৌশলী ছিলেন, উকিল ছিলেন, তখন সঙ্গত কারণে তার অনেক থ্রেট ছিল, তাকে নিয়ে অনেক ট্রল হতো, আওয়ামী লীগের লোকজন তাকে নানাভাবে হুমকি দিত, ধামকি দিত। তো ওই সময়টাতে তার মধ্যে যে একটা ইনফেরিয়ার কমপ্লেক্স ছিল, ভয় ছিল, আতঙ্ক ছিল, সেই আতঙ্কের মধ্যে তিনি কি কখনো স্বপ্নে কল্পনা করেছেন যে আগামী দিনে এই ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার হবে এবং সেই বিচারের প্রধান কৌশলী তিনি হবেন, চিফ প্রসিকিউটর তিনি হবেন? কিন্তু বাস্তবে আমি শিওর যে তিনি সেটি কল্পনা করেননি কখনো, কিন্তু আজ সেই ঘটনাটাই ঘটছে। তো ট্রাইব্যুনাল তার কর্মকাণ্ড শুরু করেছে। অভিযোগ এখন বিভিন্ন জায়গা থেকে অভিযোগ তিনি গ্রহণ করছেন। মূলত সেই শেখ হাসিনার শাসনামল 2009 থেকে এখন পর্যন্ত যত মানবতা বিরোধী অপরাধ হয়েছে, সেগুলো গুম হোক, হত্যাকাণ্ড হোক, আয়নাঘর হোক, কিংবা একেবারে শেষের দিকে জুলাই এবং আগস্ট মাসে রাজপথে যে হত্যাকাণ্ডগুলো হয়েছে শেখ হাসিনার নির্দেশে, তো এই বিষয়গুলো নিয়ে তিনি যদি মামলা করতে চান তাহলে কয়েক হাজার কয়েক হাজার অপরাধের যাকে বলে অভিযোগ তিনি পাবেন। এবং এই কাজ কয়েক হাজার অভিযোগের নিষ্পত্তি করতে তাকে কতদিন সময় লাগবে আমি বলতে পারবো না, কিন্তু শেখ হাসিনাকে ইচ্ছা করলে সেই অপরাধের দায়ে কয়েক হাজার বছর ধরে মানে মানে তার যদি জেলখানায় রাখতে চান কয়েক হাজার বছরের কারাদণ্ড হবে। আর যদি ফাঁসিতে লটকাতে চান তাহলে 1000 বার তাকে ফাঁসিতে লটকালেও এই অভিযোগগুলো নিষ্পত্তি হবে না। এত অভিযোগ ট্রাইব্যুনালের কাছে রয়েছে এবং একেবারে চাক্ষুষ তথ্য এবং প্রমাণ সহ। ৭১-এর যে প্রমাণ ছিল সেটি অনেকটা অস্পষ্ট এবং এগুলো নিয়ে অনেক প্রশ্ন করার সুযোগ ছিল, কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে যে অভিযোগগুলো সেইগুলো আলটিমেটলি একেবারে হাতে কলমে ডকুমেন্ট ইন ডকুমেন্ট, মানে একেবারে তথ্য এবং প্রমাণ সহ সবকিছুই ট্রাইব্যুনাল ইচ্ছা করলে গ্রহণ করতে পারবো, অকাট্য যুক্তি সহকারে এগুলো উপস্থাপন করা যেতে পারে। তো এই বিচারে যখন তোড়জোড় চলছে তখন Sheikh Hasina ভারতে, এবং শেখ হাসিনার যে বিচার, সেই বিচার করার জন্য বাংলাদেশ থেকে ওয়ারেন্ট ইস্যু করে তাকে আনতে হবে এবং ভারতকে প্রত্যাবর্তন করতে হবে শেখ হাসিনাকে বাংলাদেশের নিকট। এখন এগুলোর ব্যাপারে অনেকগুলো আন্তর্জাতিক আইন রয়েছে এবং ভারত এবং বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক রয়েছে। এখানে দুটো দেশের সরকারের যে সম্পর্ক, এটা অনেক নির্ভর করে। এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস উনি কি আসলে শেখ হাসিনাকে আনতে চাচ্ছেন বা বিচার করতে চাচ্ছেন কিনা, এটা একটা বড় প্রশ্ন। দ্বিতীয়ত, তিনি সেটি পারবেন কি পারবেন না, এটাও একটা প্রশ্ন। তার সে দক্ষতা, সাহস, যোগ্যতা বা সময় এটা হবে কিনা, এই জিনিসগুলো ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে নিশ্চিত করতে হবে। অন্যদিকে ভারত বাংলাদেশের সাথে সম্পর্ক স্থাপন করার জন্য শেখ হাসিনাকে প্রত্যার্পণ করবেন কিনা, কিভাবে করবেন, কখন করবেন, এই বিষয়গুলোর উপরে মূলত এই যে ট্রাইব্যুনালে যা কিছু হচ্ছে এটার ভবিষ্যৎ নির্ভর করবে। যদি শেখ হাসিনাকে পাওয়া যায়, আনা যায়, তখন এক ধরনের ইতিহাস তৈরি হবে। আর যদি ভারত শেখ হাসিনাকে না পাঠায়, কিংবা ভারত এখানে আরও মন্দ কিছু করে, রূঢ় কিছু করে, নেতিবাচক কিছু করে, তাহলে দেখা যাচ্ছে যে এই ট্রাইব্যুনাল নিয়ে যে তোড়জোড় চলছে এটির আবার অন্য নিয়তি হতে পারে, এটির আবার অন্য ইতিহাস তৈরি হয়ে যেতে পারে। ভবিষ্যৎ সম্পর্কে আমরা কিচ্ছু জানি না। ভবিষ্যতের জ্ঞান একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন, এবং তিনি জানেন এই ট্রাইব্যুনালের ভাগ্যে কি আছে, ডক্টর ইউনূসের ভাগ্যে কি আছে, তাজুল সাহেবের ভাগ্যে কি আছে, শেখ হাসিনার ভাগ্যে কি আছে। আমরা শুধু চাই আমাদের দেশ ভালো চলুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।